যখন পৃথিবী প্রথম জেগে উঠেছিল, সূর্যের আলোয় মিশেছিল কুয়াশার নিঃশ্বাস, বাতাসের সুরে বাজত প্রথম মন্ত্র, আর জল, মাটি, আগুন, আকাশ তারা মিলেই লিখেছিল সৃষ্টির প্রথম কাব্য। তখনও ছিল না কোনো মন্দির, ছিল না কোনো মূর্তি, ছিল শুধু প্রকৃতি, সীমাহীন, অদম্য, অজেয়। মানুষ তখন ক্ষুদ্র, ভীত, অথচ বিস্মিত। বজ্রের তেজে, আগুনের উষ্ণতায়, নদীর গর্জনে, পাহাড়ের ছায়ায়, বন্যপ্রাণীর হুঙ্কারে সে টের পেল এক অজানা শক্তির উপস্থিতি। যা জয় করতে পারেনি তাকেই দেবতা করল, যা ভয় দেখিয়েছে তারই সামনে প্রদীপ জ্বালালো। এভাবেই শুরু হলো লৌকিক দেবতাদের সৃষ্টি। প্রকৃতির প্রতিটি উপাদান, প্রতিটি শক্তি পেল নাম, রূপ আর কাহিনী। প্রকৃতি পরিণত হলো দেবত্বে, আর মানুষ শিখল প্রার্থনার ভাষা। এই বিশ্বাসেরই হাজার বছরের উত্তরাধিকারী ভূতাকোলা, এক প্রাচীন দক্ষিণ ভারতীয় আচার, যা খ্রিস্টপূর্ব যুগ থেকেও প্রাচীন বলে মনে করা হয়, যেখানে মানুষ আর দেবতা একাত্ম হয়ে ওঠে। এ যেন এক জীবন্ত সংলাপ, মানুষের আত্মা, প্রকৃতির শক্তি আর ঈশ্বরের অনুগ্রহের মেলবন্ধন। ভূতাকলার জন্ম তুলুনাড়ুর পবিত্র মাটিতে, যে ভূমি কথিত আছে ভগবান পরশুরামের সৃষ্টি। সাগরের ঢেউকে পেছনে ঠেলে মানব জাতির জন্য তিনি উপহার দিয়েছিলেন এই ভূমি। সেই ভূমিতেই বাস করেন দৈবরা। তারা দেবতা নন, আবার সাধারণ আত্মাও নন। তারা ঈশ্বর প্রেরিত শক্তি। যারা তেমন দৈবরা হলেন সেই ঈশ্বরেরই প্রেরিত শক্তি, যারা মানুষের রক্ষার জন্য পৃথিবীতে অবতীর্ণ। তাদের মধ্যে আছেন panjurili, বন্য বরাহরূপী দেবতা, রক্ষা আর পালন দুটোরই প্রতীক। তার রূপে মেলে ভগবান বিষ্ণুর আশ্রয়, তার করুণায় মেলে শান্তির পরশ। আছেন guliga, ধ্বংসের প্রতীক, অগ্নির সন্তান, রুদ্র শক্তিতে মহাদেবেরই প্রতিচ্ছবি, যিনি ধ্বংসের মধ্য দিয়েই সৃষ্টিকে রক্ষা করেন। আর আছেন পিলি chamundi, অরণ্যের শিখায় যিনি নৃত্য করেন, মহাশক্তির রুদ্ররূপ, যেখানে ভয়, করুণা আর মাতৃত্ব একত্রে মিশে যায়। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই তিন দৈব শক্তিকে নিয়ে, তুলুনাড়ুর প্রাচীন ভূতাকোলার অন্তরালে থাকা ঐশ্বরিক সত্য আর মানব প্রেমের গল্প। তাহলে চলুন শুরু করা যাক।